নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তুফান ছবির বিষয়ে কথা বলবো। তো দেখুন, শাকিব খানের তুফান ছবি নিয়ে বিভিন্ন রকম নেগেটিভিটি হচ্ছে, সেই বিষয় নিয়ে আমি এখন কোনো কথা বলবো না।
আমার কাকিমা কড়াই দুধ কড়া চাপা দিয়ে রেখে দাও,
আমি দেখি কে কি বলছে, তারপরে পরবর্তী সময় আমি একটা পুরো বিষয় নিয়ে, টোটাল বিষয়টা নিয়ে আমি ভিডিওটা বানাবো।
সেই রাত্রিরে বলবে
কিন্তু এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখুন, প্রথমত আমি একটু ক্ষোভ প্রকাশ করতে চলেছি অনন্য মামুনের প্রতি।
কড়াই।
তার কারণ হচ্ছে একটাই, যে ট্রেলার গান সব রিলিজ করলেন, কিন্তু এমন টাইমে রিলিজ করলেন যেটা বলে বোঝাতে পারবো না। এখন হ্যাঁ, এগুলো খুব ভিউজ হচ্ছে, ট্রেন্ডিংয়ে যাচ্ছে, মানুষজন দেখছে, সেটা বুঝলাম, কিন্তু অ্যাকচুয়ালিতে কি দেখুন, শুধুমাত্র শাকিব খানের অডিয়েন্সটাকে কেটার করার জন্য শুধু কিন্তু আপনারা সিনেমা বানাতে পারেন না, তার পাশাপাশি কিছু রিয়েল অডিয়েন্স থাকতে পারে। তো একটা গানকে মিনিমাম একটু টাইম দিয়ে রিলিজ করালে বা ট্রেলারটাকে ঠিকঠাক রিলিজ করালে একটা ভালো প্রফিটেবল হতে পারতো, ছবিটা আরও ভালো কালেকশন করতে পারতো। কিন্তু জানি না এটা কীরকম তাদের ডিসিশন, এটা আমার খুব খারাপ লেগেছে। একই দিনে সন্ধ্যেতেই ট্রেলার আস, গান আসছে, তারপর রাতের মধ্যে ট্রেলার চলে আসছে। জাস্ট কি বলবো, আমার প্রচণ্ড বিরক্ত, আমি প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম, তার পাশাপাশি প্রচণ্ড বিরক্তিও প্রকাশ করেছি, ভাই এরকমভাবে কেন একই দিনে সব কিছু দিয়ে দিচ্ছ। তো সত্যি কথা বলতে দেখুন, এটা একমাত্র আমি এটুকু বলতে এসেছি যে এটা শাকিব খানের পক্ষেই সম্ভব, যে শাকিব খান বলেই এটা কিন্তু সম্ভব। দেখুন, ইউটিউবটা গিয়ে খুলুন, দেখবেন যে শাকিব খানের ট্রেলার এবং গান দুটো জিনিসের মধ্যেই কিন্তু পোটেনশিয়াল রয়েছে, যে কারণে এখন কিন্তু এগুলো কিন্তু মানে কি বলবো ট্রেন্ডিংয়ে রয়েছে। ভালো করে লক্ষ্য করুন, যদি আপনারা ফিল্মের জায়গাটায় গিয়ে ট্রেন্ডিং টপিক দেখেন, সেখানে দেখতে পাবেন নাম্বার ওয়ানে ট্রেন্ডিংয়ে রয়েছে শাকিব খানের দরদ ছবির ট্রেলার, এবং মিউজিকের জায়গায় গিয়ে যদি আপনারা ট্রেন্ডিং খোঁজেন, সেখানে দেখতে পাবেন দু নম্বর পজিশনে রয়েছে শাকিব খানের জিসম সে তেরে গানটি। তো বুঝতেই পারছেন, দুটো গানের মধ্যে, দুটো জিনিসের মধ্যে কিন্তু পোটেনশিয়াল ছিল। তো সেটাকে যদি সময় ধরে রিলিজ করতো, সেগুলো কিন্তু মানুষের মধ্যে বেশি পৌঁছাতো। এখন হয়তো শাকিব খানের যারা ফ্যান রয়েছে তারা বেশি দেখছে, বাট রিয়েল অডিয়েন্স কিন্তু এই জিনিসগুলোর সাথে ফিল করতে পারতো। এবং বারবার বলছি, জিসম সে তেরে গানটা কিন্তু খুব ভালো গান হয়েছে। তবে সেটা যদি সিনেমা রিলিজের পর যদি মানুষ শোনে, এবং সেই সময় দেখা যাচ্ছে সিনেমা হল থেকে সিনেমাটা চলে গেল, উঠে গেল, তারপরও গানটা শুনে মানুষের ভালো লাগলো, ভাবলো সিনেমাটা দেখবো, তো অ্যাকচুয়ালিতে কি কোনো লাভ হবে? হবে না। তো এই গানটা মোটামুটি অনেক আগেই মানুষের শোনা উচিত ছিল। তো গানটা যথেষ্ট ভালো হয়েছে এবং বাকি গানগুলোকেও ছাড়া উচিত ছিল। বাকি গানগুলো তো পরে শুনতে পাবো, জানি না কবে শুনতে পাবো কি না, আদৌ মনে হয় সেই সিনেমা হলে গিয়ে শুনতে হবে এবং তারপরে হয়তো বেরোবে, জানি না এখন কী অবস্থা। তবে সত্যি কথা বলতে এটুকু বলতে চাইছি যে শাকিব খানের পাওয়ার কতটা সেটা কিন্তু বারবার প্রমাণ পাচ্ছি আমরা। দেখুন, এরকমভাবে একই সঙ্গে দুটো জিনিস ছাড়ার পরও সেই দুটো জিনিস যখন ট্রেন্ডিংয়ে থাকে, সেখানে বুঝিয়ে দেয় যে শাকিব খানের স্টারডামের কতটা জোর রয়েছে। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, ছবিটা বক্স অফিসে তো ফ্লপ হবে না, এটুকু শিওর। ছবিটা বক্স অফিস থেকে ভালো কালেকশন করবে। তবে নিজেদের খামতি, এই নিজেদের গাফিলতিগুলো যদি না করতো, এই ছবিটা ডেফিনেটলি বিরাট হাই কিছু একটা কালেকশন করতে পারতো এবং ছবিটা ডেফিনেটলি ভালো হওয়ার চান্স আমার মনে হয়। তবে দেখুন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কপি কপি অ্যালিগেশন আসছে, তো সেই বিষয়গুলো নিয়ে না কথা বলা। দেখুন কপি, দেখুন আজকে যদি আপনি যে কোনো সিনেমা দেখতে যান, দেখবেন কোনো না কোনো জায়গা থেকে বা কোনো কোনো জায়গা থেকে ইন্সপায়ার বা কোনো কোনো জায়গা থেকে কপি আছেই। অর্থাৎ কেউ হলিউড থেকে করছে, কেউ মাইথোলজির বিষয়ে কিছু রেফারেন্স নিয়ে করছে, কেউ কেউ সাউথের কিছু জিনিস থেকে রেফারেন্স নিয়ে করছে, কেউ কোনো না কোনো জায়গা থেকে সে তার বিষয়টা, কারণ অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে যখন আপনি কোনো জিনিসটা দেখবেন, সে দেখে সেখান থেকে ইন্সপায়ার হবেন বা সেখান থেকে কোনো জিনিস ভাববেন, তারপর তো সেই সিনেমার মধ্যে আপনি সেটা ইনপুট করবেন, তো অটোমেটিক আপনার সেই সিনেমার সেই বিষয়বস্তুটার সঙ্গে কিছুটা কপি থাকতেই পারে। তো আমি জানি না যে এই কপি কপি বিষয়গুলো বা এই জিনিসগুলো কেন সরানো হচ্ছে, তো আমার এগুলো খুব খারাপ লাগছে। এবং পাশাপাশি এটুকু এটুকু খারাপ লাগছে যে এই জিনিসটাকে এলো এলো এত দেরি করে এলো, এর অনেক আগে আসতে পারতো, ছবিগুলো অনেক ট্রেন্ডিংয়ে থাকতো। সত্যি কথা দরদ ছবিটার মধ্যে কিন্তু পোটেন্সিয়াল আছে। তো দেখা যাক, ছবিটা শুধুমাত্র প্রমোশনের অভাবে ছবিটা বক্স অফিসে আমাদের, আমি জানি বাংলাদেশে ছবিটা ভরপুর কালেকশন করে নেবে, তবে আমাদের ইন্ডিয়াতে যদি ডোবে, সে ডোবার পেছনে প্রথমত কারণ আমার যেটা সবথেকে বেশি মনে হয় সেটা হচ্ছে প্রমোশন স্ট্র্যাটেজি। কিন্তু প্রমোশন স্ট্র্যাটেজি যদি ঠিকঠাক থাকতো ছবিটা কিন্তু আমাদের এই ভারত থেকে তো মোটামুটি একটা ঠিকঠাক কালেকশন করে নিতে পারো। তো দেখা যাক আলটিমেট ছবিটা মানুষজন দেখতে যায় কি না। তো পনেরোই নভেম্বর রিলিজ করছে, আমরা তো অবশ্যই দেখবো। তো তোমরা কারা কারা এই দরদ দেখতে এক্সাইটেড অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।